কোনো এক সময় একটি ছোট্ট গ্রামে একজন কৃষক তার পরিবার নিয়ে বাস করতেন। সেই সময় দিনগুলি প্রচণ্ড গরম ছিল এবং বেশ কয়েক মাস ধরে কোনো বৃষ্টি হয়নি। প্রচণ্ড গরম এবং বৃষ্টি না হওয়ার জন্য তাদের ফসলও নষ্ট হয়ে যাচ্ছিল। এমন অবস্থায় গ্রামের প্রায় সবাই খুবই দুঃখিত ছিলেন। সবাই বৃষ্টির অপেক্ষায় দিন কাটাচ্ছিলেন, কিন্তু বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখা গিয়েছিল না। তখন প্রত্যেকেই প্রায় তাদের আশা ছেড়ে দিয়েছিলেন। একদিন গ্রামের সবাই স্থির করলেন, তারা প্রত্যেকে তাদের নিজের নিজের বাড়িতে বৃষ্টির জন্য ভগবানের কাছে প্রার্থনা করবেন এবং এই জন্য ওই চাষিটি তার স্ত্রী এবং তার ছয় বছরের কন্যাকে নিয়ে ঘরের ভিতরে ভগবানের উদ্দেশ্যে প্রার্থনা করা শুরু করলেন। ওই চাষিটি ভারাক্রান্ত মনে বলতে লাগলেন, হে ভগবান, আমি শুনেছি আপনি আপনার প্রত্যেক সন্তানের বাসনা পূর্ণ করেন। প্রচণ্ড রোদে আমাদের জমির ফসল সব নষ্ট হয়ে যাচ্ছে। আপনি দয়া করে একটু বৃষ্টি দিন, যাতে আমাদের সমস্ত ফসল আবার ভালোভাবে তৈরি হতে পারে এবং আমরা ভালোভাবে জীবন কাটাতে পারি। বাড়ির প্রত্যেক সদস্য তাদের নিজের নিজের মতো করে প্রার্থনা করলেন। ওই ছোট্ট মেয়েটি ভগবানকে বললেন, হে ভগবান, আমার বাবা খুবই দুঃখে আছে, আপনি সব কিছুই করতে পারেন, দয়া করে আমাদের গ্রামে আপনি বৃষ্টিপাত ঘটান। কিছুক্ষণ পরে যখন প্রার্থনা শেষ হয়ে গেল এবং ওই চাষিটি তার কাজে যাওয়ার জন্য তৈরি হতে লাগলেন, তখন ওই মেয়েটি তার বাবাকে বললেন, বাবা, তুমি কোথায় যাচ্ছ? তখন তার বাবা তাকে বললেন, আমি আমার ফার্মে কিছু কাজ করার জন্য যাচ্ছি। তখন ওই মেয়েটি তার বাবাকে বলল, বাবা, একটু দাঁড়াও, আমিও তোমার সঙ্গে আজ যাব। এই বলে সে দৌড়ে ঘরে প্রবেশ করল এবং একটি ছাতা নিয়ে তার বাবার কাছে আসলো।
তার হাতে ছাতাটি দেখে তার বাবা জিজ্ঞাসা করল, মা, তুমি কেন ওই ছাতাটি নিয়ে এসেছো? এখন তো সূর্য প্রায় ডুবতে বসেছে এবং বিকেলও হয়ে গেছে। ওই বাচ্চা মেয়েটি তখন তার বাবাকে বলল, বাবা, আমরা ভগবানের কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করেছি। যদি আমরা বাইরে এখন ছাতা ছাড়া বের হই তাহলে আমরা ভিজে যাব যখন বৃষ্টি হবে। তার বাবা তখন হতবাক হয়ে তার মেয়ের দিকে চেয়ে রইলেন। তিনি তার মেয়ের বিশ্বাস দেখে প্রচণ্ড আশ্চর্য এবং মুগ্ধ হয়ে গেলেন। তখন তিনি আকাশের দিকে তাকালেন এবং দেখলেন আকাশ পুরোপুরি পরিষ্কার এবং একটিও মেঘ বা বৃষ্টির সম্ভাবনা নেই। তিনি তখন তার নিষ্পাপ মেয়ের মুখপানে অনেকক্ষণ চেয়ে রইলেন। এই সময় তিনি তার ভেতরে একটি কথা অনুভব করলেন, যদিও আমরা প্রার্থনা করি, তবে এটা আরও গুরুত্বপূর্ণ যে আমাদের বিশ্বাস রাখতে হবে ভগবানের প্রতি এবং আস্থা রাখতে হবে যে ভগবান আমাদের প্রার্থনা শুনবেন এবং আমাদের ইচ্ছা পূর্ণ করবেন। তখন ওই চাষিটি তার মেয়েকে কোলে তুলে নিলেন এবং তার কপালে একটি আলতো চুমু খেয়ে তার হাত ধরে ছাতাটি মেলে ধীরে ধীরে ফার্মের দিকে চলতে লাগলেন। এবং সেই দিন রাত্রিবেলা ওই গ্রামে প্রচণ্ড ধারায় বৃষ্টিপাত হয়েছিল, যা আজ অবধি সেখানে কোনোদিনও হয়নি। বন্ধুরা, বিশ্বাস এবং পজিটিভ চিন্তাভাবনা আমাদের জীবনে আমূল পরিবর্তন এনে দিতে পারে। কখনো কখনো আমরা হতাশায় ভুগি এবং নিজেদের এবং ভগবানের ওপর বিশ্বাস হারিয়ে ফেলি। তখন মনে হয় কোনো কিছুই আর আগের মতো হচ্ছে না, যার জন্য আমাদের জীবনও ক্রমশ অন্ধকারের দিকে চলতে থাকে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে একমাত্র আলোই পারে অন্ধকারকে দূরে সরিয়ে রাখতে। তাই আমাদের নিজেদের এবং ভগবানের ওপর আস্থা রাখতে হবে এবং বিশ্বাস রাখতে হবে যে সব কিছুই আবার আগের মতো হয়ে যাবে এবং সমস্ত কঠিন সমস্যা পেরিয়ে আবার নতুন করে সব কিছু আমরা পাব।
কারণ পজিটিভ চিন্তাভাবনা এবং বিশ্বাস আমাদের জীবনে এক আশ্চর্যজনক রেজাল্ট তৈরি করে। এমনকি কঠিন সময়েও ভরসা এবং আস্থা মানুষকে কঠিন সময়কে জিততে সহায়তা করে। তাই সর্বদা নিজের মধ্যে আশা এবং বিশ্বাস বজায় রাখতে হবে এবং বিশ্বাস করতে হবে যে আমাদের জীবনেও ভালো কিছু ঘটবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।